যথাযথ নিষ্কাশন ব্যবস্থা না থাকায় অপরিকল্পিত শহরায়নের ফলে আমাদের কাছে স্বস্তির বৃষ্টিটাও কখনো কখনো অস্বস্তির বলে মনে হয়। বলছিলাম পৌর শহরের ৭ নম্বর ওয়ার্ডের আনন্দপাড়ার কথা, যেখানে একটু বৃষ্টি হলেই তলিয়ে যায় রাস্তাঘাট, ড্রেন, নালা নর্দমা সহ পতিত জমি। ২০০১ সালের আনন্দপাড়ার রাস্তা নির্মাণ হয়েছে, যার পরে আজ পর্যন্ত হয়নি কোনো সংস্কার, আর যার কারণেই রাস্তায় বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। রাস্তা নির্মাণের কয়েক বছর পরে ড্রেনের ব্যবস্থা হলেও নিয়মিত পরিষ্কার না করার কারণে বাসিন্দাদের দুর্ভোগের শেষ নেই। একটু বৃষ্টি হলেই সড়কে পানি ওঠে, আর সেই সাথে ভেসে ওঠে ড্রেনের সব ময়লা আবর্জনা, আর তা মারিয়েই সকলকে যেতে হয় গন্তব্যে।
আমরা আনন্দপাড়ায় বসবাস করি। এখানে একটু বৃষ্টি হলেই রাস্তায় পানিতে ভরে ভরাট হয়ে যায় এবং আমাদের স্কুলে এবং বাড়িতে যেতে অনেক অসুবিধা হয়।
কি অবস্থা আমার বাথরুমে আছে। যদি এই সত্যিকার প্রমাণ হয় তাহলে আমরা কলে এই যুগে এইভাবে যে অন্য কোথাও আছে এটা আমার জানা নাই। তো 15-20 বছর পর্যন্ত আমরা এই অবস্থা তালেমিয়া দেওয়ার পরে তালেমিয়া যে হারাই গেছে, আর কোনো কাজ হয়নি।
কোনো কাজই হয় না এই রাস্তা।
এই দুর্যোগের ঠেস আছে আপনার প্র্যাকটিক্যাল। এই আনন্দপাড়ার মতো এত ঘনবসতি লোক গলাচিপাতে খুব কম আছে, কম পাড়ায় আছে। আমরা চাচ্ছি সংস্কার।
আমরা ড্রেনের রাস্তা সংস্কার চাই।
আমাদের প্রথম শ্রেণী পৌরসভা হিসাবে আমাদের আসলে পৌরসভা প্রথম শ্রেণীতে নেই। আমরা এই পৌরসভা প্রথম শ্রেণীর দাবি করার পর আমাদের যে উন্নয়ন হওয়ার কথা সেটা হয় নাই, কিন্তু আমাদের টিএনও স্যারের মাধ্যমে আমরা এখন আর প্রথম শ্রেণী পৌরসভা হিসাবে আমাদের একটু উন্নয়নমূলক কাজ চাই, যত তাড়াতাড়ি সম্ভব দরকার। স্কুলে ছেলেমেয়েরা যেতে পারছে না, ওই জন্য বিশেষভাবে তাকে অনুরোধ করছি যে আমাদের এটা তাড়াতাড়িভাবে করে।
আমরা আনন্দপাড়ায় বসবাস করি। আনন্দপাড়ায় সামান্য বৃষ্টি হওয়ার কারণেই পানিতে তলিয়ে যায়। এতে আমাদের অনেকই বিপদ হতে পারে, শিশুদেরও হয়, আমাদেরও হয়। আমরা স্কুলে যাই, তারপর আমাদের স্কুলে যাওয়ার সময় অনেক সমস্যা হয়ে থাকে, যার কারণে আমাদের দাবি যে আনন্দপাড়া রাস্তাটিকে তাড়াতাড়ি সংস্কার করা উচিত।
আমাদের এই আনন্দপাড়ার রাস্তাটা খুবই ভাঙাচুরা, আমাদের চলাচলে খুবই দুষ্কৃত। যাতে এই রাস্তাটা ভালো মেরামত হতে পারে আমরা এইটাই আশা রাখি।
আমাদের এই যে আনন্দপাড়ার এই রাস্তাটা আমরা এখান থেকে চলাচল করি, তবে এই রাস্তাটাও একটুখানি বর্ষা হলেই তলায় যায়। তবে এই রাস্তাটার উপজেলা প্রশাসনের কর্তব্য এটা একটু উন্নয়নমূলক কাজ করার জন্য। স্টুডেন্ট হিসেবে আমাদের একটাই দাবি থাকতো তাদের কাছে, রাস্তাটা যেন দ্রুত উন্নয়নমূলক কাজ করে।
আমরা বিগত 41 বছর এই আনন্দপাড়া বসবাস করে আসতেছি। এর মধ্যে গত 17 বছর ধরে এই রাস্তায় আনন্দপাড়ার 2000 লোক ডেলি আপ ডাউন করে, ব্যবসায়ী, চাকরিজীবী, স্কুল কলেজ যায় মেয়ে ছেলে। এখন এই রাস্তা কোনো কাজ হয় নাই। বর্ষাকাল হইলে অন্তত 3 ফুট পানি থাকে রাস্তার উপরে। এখন আমরা অনতিবিলম্বে এটা সংস্কার চাই।
আমরা তো ভাই এই কত বছর ধরে এই রাস্তার এই অবস্থায় আছি। এখন লাগে মনে করেন এই বর্ষাকালে গামছা পরি এই জায়গায় দাইয়া আবার চেঞ্জ করা লাগে। আমরা যে ভুক্তভোগী আছে এই রাস্তা নিয়ে, তো বাচ্চারা স্কুলে যায়, নিজেরা একটু চলাফেরা করি। আমরা তো চাই মনে করেন রাস্তাটা যদি ঠিক মতন হয়তো।
পৌর শহরের অন্যতম ঘনবসতি এ এলাকার রাস্তা সংস্কার, যথাযথ ড্রেনেজ ব্যবস্থা সুরাহা অতি সত্বর না গেলে ডেঙ্গু, চিকুনগুনিয়া সহ নানা রকম চর্মরোগের স্বাস্থ্য ঝুঁকিতে পড়বে আনন্দপাড়াবাসী।
গলাচিপা পৌরসভার ভিতরে খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, এখানে কয়েক হাজার মানুষের বসবাস। রাস্তাটা প্রায় 20-21 বছর পর্যন্ত অবহেলিতভাবে আছে। আমরা যারা এখানে বাসিন্দা আছি, স্থানীয় যারা বাসিন্দা আছে এবং যারা ভাড়াটে আছে, তারা একটা রিক্সা নিয়ে আসতে তাদের দ্বিগুণের বেশি পরিমাণ টাকা দিতে হয়। বিশেষ করে আনন্দপাড়ার মাথা থেকে এখানে আকাশদের বাস এবং এখান থেকে ফিডার পর্যন্ত রাস্তাটা সংকীর্ণ এবং অনুন্নত, মাঝে মাঝে ভাঙ্গা আছে। বর্ষা নামলেই প্রায় হাঁটু পরিমাণ জল এখানে দেখা যায় এবং যাতায়াত করতে খুব কষ্ট হচ্ছে। আমরা যারা এখানে বাসিন্দা আছি, আমরা কয়েকবার পৌরসভায় পৌর মেয়রের কাছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই রাস্তার ব্যাপারে আমরা আবেদন জানিয়েছি। তারা আমাদের আশ্বস্ত করেছে এবং রাস্তার টেন্ডারও হয়েছে, কিন্তু কতিপয় লোক এই রাস্তাটা যাতে না হয় তারা এই পায়তারা করতেছে এবং আমরা সে রাস্তাটা যাতে হয় তার ব্যাপারে আমরা এখনো সদিচ্ছা আমাদের আছে এবং যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
আমরা এদিকে আসতে চাই না এই আনন্দপাড়া এদিকে, কারণ এই রাস্তাটা বর্ষা হইলে পানি জমায়া যায়, একটা ঝুঁকি থাকে বা ভাঙ্গা থাকে না কি থাকে তা তো আর কিছু বলা যায় না। এই রাস্তাটা একটা ভয়ঙ্কর জায়গা ভাই, বুঝছেন? আমরা এটা একটা সমাধান চাই।
দীর্ঘদিন যাবৎ আমরা আসলে আনন্দপাড়ার মানুষ যারা আছি, মনে করেন এই যে দুর্ভোগ আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন পানি জমে যায় আপনার প্রতি বর্ষাতে আমাদের এই অবস্থা। শুধু তা না, এবং বর্ষা ছাড়াও আপনারা দেখবেন যে রাস্তার প্রত্যেকটা জায়গায় খাদ হয়ে গেছে। সোজা কথা, শুধু আমার মোটরসাইকেল না, যে কোনো ওই ভ্যান গাড়ি বলেন, রিক্সা বলেন, কিছু যাইতে পারে না। তা আমরা চাই যে আপনারা সাংবাদিকদের মাধ্যমে আপনারা বলতে চাই যে যাতে করে এই রাস্তা দ্রুত কার্যকরী কোনো ব্যবস্থা নেয় সরকার।
Payra television news desk.